মানব মস্তিষ্কের প্রতিটি কাজের পেছনে রয়েছে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন। এই নিউরনগুলির মধ্যে যে বিদ্যুৎ রাসায়নিক বার্তা আদান প্রদান হয় তা বিশাল নেটওয়ার্ক তৈরি করে। ব্রেন ম্যাপিংয়ের মাধ্যমে বিজ্ঞানীরা বিভিন্ন প্রতিটি নিউরনের সিগন্যাল রেকর্ড করে। এই সিগন্যাল বিশ্লেষণ করে বোঝা যায় কোন নিউরনের ভাষা, কোনটি দৃষ্টিশক্তি, আবার কোনটি আবেগের সঙ্গে যুক্ত। এভাবেই ধীরে ধীরে তৈরি হচ্ছে মস্তিষ্কের পূর্ণাঙ্গ সার্কিট ডায়াগ্রাম, যা কানেক্টম নামে পরিচিত। এই কানেক্টম বোঝা গেল একদিন মানুষের চিন্তা প্রক্রিয়া ও স্মৃতিশক্তির গোপন রহস্য উন্মোচিত করতে পারবে। ব্রেন ম্যাপিংয়ের ডেটা এতই বিশাল যে সাধারণ কম্পিউটারে তা বিশ্লেষণ করা কঠিন। এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং অসামান্য ভূমিকা রাখছে। এআই অ্যালগরিদম মস্তিষ্কের ইমেজ স্ক্যান করে দ্রুত নিউরনের পথ শনাক্ত করে। এর ফলে কয়েক বছরের কাজ কয়েক সপ্তাহে সম্ভব হয়েছে। উদাহরণ হিসেবে হিউম্যান কানেক্টম প্রজেক্টের সাফল্য উল্লেখ করা যায়, যেখানে এআই শুধু নকশা তৈরি করেনি, রোগের সম্ভাব্য কারণও চিহ্নিত করেছে। অটিজম, ডিপ্রেশন কিংবা আলঝাইমার প্রতিটি ক্ষেত্রে এআই ভিত্তিক ব্রেন ম্যাপিং ভবিষ্যতে চিকিৎসা পদ্ধতিকে বদলে দিতে পারে। ব্রেন ম্যাপিং মানসিক রোগ নির্ণয়ে নতুন দিগন্ত খুলে দিয়েছে। ডিপ্রেশন, স্কিজোফ্রেনিয়া কিংবা পিটিএসডি এইসব মানসিক ব্যাধির সময় কোনো কোনো ব্রেন রিজিয়ন বেশি বা কম সক্রিয় থাকে তা নির্দিষ্টভাবে দেখা যাচ্ছে। ফলে চিকিৎসকরা এমন ব্যক্তিভিত্তিক থেরাপি বা পার্সোনালাইজড মেডিসিনে এগোতে বলছেন এখন। যেমন যেমন ব্রেন ম্যাপিং এগোচ্ছে, তেমনি উঠছে নৈতিক প্রশ্ন। মানুষের চিন্তা বা স্মৃতি যদি রেকর্ড করা সম্ভব হয়, তবে গোপনীয়তার সীমানা কোথায়? কোনো সরকার বা কর্পোরেট সংস্থা যদি এই তথ্য ব্যবহার করে, তবে কি হবে? অনেক বিশেষজ্ঞ তাই নিউরো রাইটস বা মস্তিষ্কের অধিকার সংরক্ষণের কথা বলছেন। অর্থাৎ মানুষের মস্তিষ্কের তথ্যকে আইনগতভাবে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে রক্ষা করতে হবে। গবেষকরা একমত যে প্রযুক্তির গতি থামানো যাবে না, কিন্তু মানুষের স্বাধীনতা ও গোপনীয়তা অক্ষুণ্ণ রাখার সুরক্ষাও সমান গুরুত্বপূর্ণ। মানব মস্তিষ্কের পূর্ণাঙ্গ মানচিত্র তৈরি হলে চিকিৎসা ও প্রযুক্তিতে বিপ্লব ঘটবে। পক্ষাঘাতগ্রস্ত রোগীরা মস্তিষ্ক ও কম্পিউটার ইন্টারফেস ব্যবহার করে অঙ্গ নাড়াতে পারবেন। স্মৃতিভ্রংশ বা আলঝেইমারে ভোগা মানুষ স্মৃতি পুনরুদ্ধারের নতুন পথ পেতে পারেন। এমনকি মানুষ ও যন্ত্রের মেলবন্ধন, যাকে নিউরো প্রস্থেটিক্স বলা হয়, সম্ভাব্য হয়ে উঠবে। তবে এই সম্ভাবনার পাশাপাশি ঝুঁকিও রয়েছে, মানুষের চিন্তা নিয়ন্ত্রণ বা মাইন্ড হ্যাকিংয়ের আশঙ্কা। তাই বিজ্ঞানী, নীতি নির্ধারক ও সাধারণ মানুষের মধ্যে স্বচ্ছ আলোচনার মাধ্যমে ভবিষ্যতের এই রোড ম্যাপ তৈরি করবেন। মানব মস্তিষ্কের রহস্য উন্মোচন যেমন বিস্ময়কর, তেমনি দায়িত্বপূর্ণ এক যাত্রা। মানব মস্তিষ্ক মানচিত্রণ প্রকল্প আমাদের শুধু জৈবিক অঙ্গের গঠন নয়, চিন্তাভাবনা, স্মৃতি, আবেগের সূক্ষ্ম ধাপও চিনতে সাহায্য করেছে। এই প্রযুক্তি যত এগোচ্ছে, ততই নতুন চিকিৎসা, কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতি এবং মানব যন্ত্র সংঘাতের যুগ উন্মোচিত হয়েছে। তবে গোপনীয়তা ও নৈতিকতার প্রশ্নও সমানভাবে গুরুত্বপূর্ণ। বিজ্ঞান এত শক্তিশালী হবে, দায়িত্ববোধ ততই প্রয়োজন। আগামী দিনের সমাজকে এই ভারসাম্য বজায় রেখেই এগোতে হবে। বন্ধুরা, আজকের এই মস্তিষ্ক মানচিত্রের অজানা জগতে ভ্রমণ কেমন লাগলো? মানব মস্তিষ্কের অসীম রহস্য আমাদের প্রতিদিন নতুন করে চমকে দেয়। আপনার মতামত কি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আগামী পর্ব দেখা হবে আরও এক নতুন বৈজ্ঞানিক গল্প নিয়ে। লাইক করুন যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি নতুন বৈজ্ঞানিক কন্টেন্টের আপডেট পেতে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে যেন।
Yeah.